আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের জানাবো যে ভেড়ার খামার কেমনে শুরু করবেন বা আমি কেমনে শুরু করছিলাম। তো আপনারা যারা ভেড়ার খামার শুরু করবেন তারা অবশ্যই কোনো খামারির কাছ থেকে ভেড়া কিনবেন। আর আমি সর্বপ্রথম ভেড়া কিনছিলাম বাজার থেকে। প্রথম অবস্থায় ভেড়া কিনছিলাম প্রায় বিশটার মতো। হঠাৎ করে একটা ভেড়া হয়তোবা পিপিআর আক্রান্ত ছিল, যার কারণে আমারও অনেকগুলো ভেড়া মারা গেছিলো। তারপর নেক্সট টাইম আবার ভেড়া কিনছি আপনার সতেরোটা। তো এমনি সেমনি আমার টোটাল খরচ হয়েছিল এক লাখ বিশ হাজার টাকার মতো। আর ঘরটার মধ্যে খরচ হয়েছিল শুধু মাছাটা দিতে বিশ হাজার টাকা। তো এক লাখ বিশ হাজার আর হইল গা বিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার টাকার মতো। তো এখন আমার ভেড়ার খামারের বয়স হইল গা আঠারো মাস। তো আঠারো মাসে আমি বিক্রি করছি প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা। আসলে যেটা সত্য সেটা বলার বলার চেষ্টা করছি। তো আর আমি নিয়েছিলাম সব দেশি ভেড়া, আর দুইটা বাচ্চা নিয়েছিলাম গারলের পাটা। ওই যে দুইটা পাটা দেখতে পাচ্ছেন, ওই দুইটা বাচ্চা নিয়েছিলাম আমি নয় হাজার টাকা দিয়া। তো এখন আঠারো মাসে মাসাল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আঠারো মাসে এখন একটা মানে দুই দাঁত ভাঙ্গে এখন নতুন হয়ে আবার দুই দাঁত ভাঙতেছে, চার দাঁত। তো এখন দুইটা বাটার দাম আনুমানিক দাম আছে চল্লিশ হাজার টাকা, হয়তো একটু কম বেশি হতে পারে। তো আসলে আপনারা যারা কামার শুরু করবেন দশটা দেশি ভেড়া নেবেন। দশটা বিদেশি ভেড়া নিলে আপনার সর্বোচ্চ খরচ হতে পারে সত্তর হাজার টাকা। আর একটা গারলের পাটা, ক্রস পাটা, যদি গারলের একটা পাটা নেন তাহলে খরচ হতে পারে এই বিশ হাজার টাকার মতো, বা দুই দাঁতের নিলে ষোলো সতেরো ওই রকম খরচ হবে, এর বেশি খরচ হওয়ার কথা না। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, প্রতিনিয়ত তথ্য দিব। আসলে ভেড়ার খামার নিয়ে কিছু কথা যেগুলো না বললেই নয়। আসলে বর্তমান বাজারে বোঝা যায় না কে খামারি কে ব্যবসায়ী। আর সবচাইতে বড় কথা হইল আপনি ভেড়ার খামার দিবেন, সমস্যা নাই, আবেগ দিয়া জীবন চলে না। আসলে জীবনে যখন আপনি বাস্তবের মুখোমুখি হবেন তখনই আপনি বুঝবেন যে আসলে ভেড়ার খামারটা কি। হয়তোবা বলতে পারেন এটাতে প্রচুর লাভ, হ্যাঁ আমিও বলি এটাতে লাভ আছে, কিন্তু এত বেশি লাভ না। কারণ একটা লেবার লাগতে হয়, ঘর বাঁধতে হয়, চারণভূমি দরকার পড়ে। আপনার যদি চারণভূমি না থাকে তাহলে ভাই খামারের দরকার নাই। দেখেন আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছি ইউটিউবে, যে বলতেছে চারণভূমি ছাড়াও গারল বা ভেড়া পালন করা সম্ভব। আমি এর আগে আপনারা বলছি যে দেখেন যত ছোটো ছোটো বাচ্চাগুলো আছে আমার চারণভূমিতে, বাচ্চাগুলো ঘাস খাই। আর যদি আপনি আবদ্ধ অবস্থায় পালেন বা স্টল সিস্টেম করে পালেন, তাহলে কি এই বাচ্চাগুলো ঘাস খাবে? অসম্ভব, ওই বাচ্চাগুলো ঘাস খাইতে পারবে না। তা আসলে যার জিরো অভিমতি। আবার ওই লোকে বলতেছে কি যে একটা ভেড়ার জন্য মানে পাঁচশো গ্রাম থেকে সাড়ে সাতশো গ্রাম খাদ্য দিলে হবে দানাদার। আচ্ছা, বর্তমান বাজারে দানাদারের খাদ্যের দাম কি পরিমাণ সেটা একবার ভাবে দেখেন। যদি আপনি যে যত কম রেটই করেন, তো তিন ফক খাদ্যের দাম কত আসবে সেটা পাবেন সর্বনিম্ন তিরিশ টাকা। বাংলাদেশে যত বড় বড় খামার আছে তারা যখন খামারি একসাথে দানাদার খাদ্য তৈরি করে, তো তাদের খাদ্যের রেট মিনিমাম চল্লিশ টাকা আসে, এর কমে আনা সম্ভব না, যেহেতু দানাদারের দাম বেশি। তো যদি তিন ফ কামান খায়, তিন ফ কামানের দাম কত হয়? তিরিশ টাকা। তো প্রত্যেক দিন যদি একটা গারল বা একটা ভেড়ারে তিন ফ দানাদার খাওয়ান দিতে হয়, তাহলে এক বছরে দানাদার খাদ্য কত টাকা খাইব? মিনিমাম এগারো হাজার টাকা। আসলে ওরা কি বলে না বলে সেটা আমি জানি না, আপনারাও বুঝা তারপর খামারে আসেন। আরেকটা কথা, যারা ইউটিউবে ভেড়া বিক্রি করে, আমি তো ভাই ইউটিউবে ভেড়া বিক্রি করি না, কি দরকার আছে? দেখেন দেখেন আমার গারলের পাটা আছে বা গারলের ক্রসের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো যখন যেই দর থাকে আমি ওই দরে বিক্রি করি, সন্তুষ্ট। আমি কারোর ঠগাইতে চাই না, কারোর সাথে প্রতারিত হতে চাই না। মানে যদি আমি গারল বা দেশি ভেড়া যদি নিজে বিক্রি না করতে পারি, বাজারে যদি চাহিদা না থাকে, তাহলে আমি কেন কেন ভেড়ার খামার করবো বলেন? তো আপনাদের একটা কথাই বলি, যদি আপনারা ভেড়ার খামার করেন করেন সমস্যা নাই, অবশ্যই চারণভূমি লাগবো। চারণভূমি ছাড়া ভেড়ার খামার করা অসম্ভব, মানে ওটা কিছুতে লাভবান হওয়া সম্ভব না। আর যারা বলে তারা বলে তারা তাদের কাছে আমরা যখন কিছু প্রশ্ন করি তখন এই প্রশ্নগুলো আর উত্তর দিতে পারে না। আসলে বাস্তব একটা অভিজ্ঞতা আর মোবাইলে দেখে একটা অভিজ্ঞতা। বর্তমানে যে সবচেয়ে বড় ইউটিউবার সে হলো রোয়ে মানিক। উনি বোধ কমসে কম বিশ বছর যাবৎ ইউটিউবিং করে আর গরুর ফার্মে ফার্মে ঘুরে। উনিও আজকে গরুর খামার করে লসের সম্মুখীন হয়েছে। চিনছেন রোয়ে মানিক, চিত্রপরি কৃষিচিত্রী। তো ওনার মতো লোক যদি খামার করে লসের সম্মুখীন হয়, তিরিশ বছরের অভিজ্ঞতা মানে দেখা, আসলে দেখা এক জিনিস, প্র্যাকটিক্যাল আরেক জিনিস। আসলে আমি কারো কিছু উল্লেখ করে বলতে চাই না। দেখেন বাচ্চাগুলো কত ফুটফুটে, মাশাল্লাহ। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমার বাচ্চাগুলো সব সুস্থ আছে।
তো সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন, আমার ছোট্ট খামারটা যেন আগায় নিতে পারি। আর আমি আগেও বলছি, এখনও বলতাছি, যারা ভেড়ার খামার শুরু করবেন, যে কোনো ধরনের পরামর্শ দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করেন বা কমেন্ট করেন, ইনশাল্লাহ আমার যতটুকু সাধ্য আছে ততটুকুর মধ্যে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর যারা নতুন অবস্থা শুরু করবেন, অল্প দিয়ে শুরু করেন, আল্লাহ চাইলে একটা থেকে একশো হতে পারে, আবার একশো থেকে একটা না থাকতে পারে। তো আল্লাহর ইচ্ছা সব। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।